Saudi আরব থেকে হারুনুর রশিদ নামে এক বাংলাদেশি প্রবাসীর লক্ষাধিক অর্থ নিয়ে পালিয়ে গেছেন রিপন শেখ নামে এক ভারতীয়। ভুক্তভোগী জানান, কয়েক মাস আগে ১,২০,০০০ রিয়েল নিয়ে একসাথে ব্যবসা শুরু করেন তারা। ব্যবসায় তাদের সাথে ছিলেন রিপন শেখের ভাই আব্দুল আলিমও। গেল ৫ মাস বাণিজ্যিক লেনদেন ঠিকভাবেই চলছিল, কিন্তু বুধবার রাত থেকে হঠাৎ নিখোঁজ অভিযুক্ত রিপন ও তার ভাই। তারপর থেকে অভিযুক্তদের সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করে ব্যর্থ হন হারুনুর রশিদ। পরে জানা যায়, বুধবার রাতেই অভিযুক্তরা ভারত ফেরত গেছেন। একসাথে এতগুলো টাকা হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন প্রবাসী হারুন। অভিযোগ জানানো হয়েছে ভারতীয় দূতাবাসে।
পাসপোর্ট, আমাদের সব কিছু আছে, আমার কাছে আছে। আমি বা এখানকার ইন্ডিয়ার এম্বাসির সহযোগিতা কামনা করছি। আমি ইন্ডিয়া এম্বাসিতে গেছি, ওনারা বলছে যে আপনারা লিখিত আকারে নিয়ে আসেন, এবং আমার কফিল এদেশে আইনের যে প্রক্রিয়া, আইনের প্রক্রিয়ার মাধ্যমে যাইতেছে।